এদিকে সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনায় ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক আসিফ। ফাঁস হলো সেই আগুন লাগার ভয়াবহ সিসিটিভি ফুটেজ। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে সমন্বয়ক আসিফ সহ আরও অনেক অনেক সমন্বয়করা।
মেটিকুলাস প্ল্যানের মাস্টারমাইন্ড কারা? আর সেই আগুন নেভাতে গেলে ট্রাক চাপা দিয়ে ফায়ার ফাইটারকে মেরে ফেলা হয়েছে। কোনো কিছু দেখে ফেলেছিলেন তিনি? ফায়ার ফাইটার নয়নকে হত্যা করে প্রমাণ লোপাটের জন্যই কি হত্যাকাণ্ড? ফায়ার ফাইটার মারা যাওয়ার স্থানেও সমন্বয়ক হাসিবকে দেখা যায় এবং তিনি আন্দোলনের সময় পুলিশ হত্যার সাথে জড়িত থাকার কথা মিডিয়াতে স্বীকার করেছেন।
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই হচ্ছে সমন্বয়ক হাসিব। বাসুরটাকে আমার প্রচুর সন্দেহ হচ্ছে, এই বাসুরটাকে রিমান্ড দিবে না, ওরা তো কোনো কিছু করবে না, কারণ এরা তো হচ্ছে ওদের হচ্ছে হাতিয়ার।
তাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে। সেই ফোন আলাপে উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে সচিবালয়ের ৭ নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিবেন আজকের সংবাদটির দিকে, এবং সবাইকে রিকোয়েস্ট করব কারণ অন্যদিনের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ আজকের সংবাদটি। দর্শক, এবার ফাঁস হয়েছে সচিবালয়ে আগুন দেওয়ার মূল হোতাকে তার ভিডিও। এবার সিসি ফুটেজ ভাইরাল হয়েছে এবং ফেঁসে গেছেন বা সরাসরি ফেঁসে গেছেন সমন্বয়ক আসিফ নামে একজন। আপনারা সবাই চিনে থাকবেন, শিরোনামে দেখেই বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। তো কথা নয়, চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, যেই ভিডিওগুলো আমরা খুব সাবধানতার সঙ্গে সংগ্রহ করেছি আপনাদের দেখানোর জন্য। তাই সবাই একটু শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে জানিয়ে দিবেন কমেন্ট করে যে এই যারা এই আগুনের সাথে জড়িত তাদের কি করা উচিত। তো দর্শক, চলুন স্ক্রিনে আমরা বিস্তারিত দেখে আসি।
দুই প্রান্তের দুই মাথায় দুইটা রুমে আগুন লেগেছে। এভাবে কোনোদিন কোথাও আগুন লাগতে দেখেছেন? সচিবালয়ের যে তলায় আগুন লেগেছে সেখানে শুধুমাত্র কোটা সমন্বয়ক নাহিদ ও আসিফের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়। ব্যাপারটা কি এখনও আপনার কাছে কাকতালীয় মনে হচ্ছে? অগ্নিকাণ্ডের মেটিকুলাস প্ল্যানের মাস্টারমাইন্ড কারা? আর সেই আগুন নেভাতে গেলে ট্রাক চাপা দিয়ে ফায়ার ফাইটারকে মেরে ফেলা হয়েছে। কোনো কিছু দেখে ফেলেছিলেন তিনি? ফায়ার ফাইটার নয়নকে হত্যা করে প্রমাণ লোপাটের জন্যই কি হত্যাকাণ্ড? ফায়ার ফাইটার মারা যাওয়ার স্থানেও সমন্বয়ক হাসিবকে দেখা যায় এবং তিনি আন্দোলনের সময় পুলিশ হত্যার সাথে জড়িত থাকার কথা মিডিয়াতে স্বীকার করেছেন। সচিবালয়ে আগুন না দিলে কি সফল হতো না, সেটাও একদিন তাদের মুখ থেকেই বের হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে পোস্ট দিয়েছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নাকি কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ পেয়েছিল। তার ইঙ্গিত হলো, এই দুর্নীতির প্রমাণ লোপাটে ষড়যন্ত্রকারীরা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। এখন প্রশ্ন হলো, এই 4.5 মাসে তার দফতরে দুর্নীতির অভিযোগে কয়টা মামলা হয়েছে, কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? মামলার প্রমাণ কিংবা আলামত পাওয়া গেলে সেটা নিয়ে সে বসেছিল কিসের আশায়, নাকি কেউ এসে পুড়িয়ে দেবে সেই আশায়?
যেখানে আগুন লেগেছে সেখানে আগুন না নিভিয়ে অন্যদিকে পানি ছিটানো হয়েছে কার ইশারায়? ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট কাজ করেছে একত্রে আগুন নেভাতে। সঠিকভাবে কাজ করলে এত সময় তো লাগার কথা নয়। বাকিটা বোঝার মতো জ্ঞান বুদ্ধি সবারই আছে বলে আশা রাখি।
ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই হচ্ছে সমন্বয়ক হাসিব। বাসুরটাকে আমার প্রচুর সন্দেহ হচ্ছে, এই বাসুরটাকে রিমান্ড দিবে না, ওরা তো কোনো কিছু করবে না, কারণ এরা তো হচ্ছে ওদের হচ্ছে হাতিয়ার।
হাজার হাজার কোটি টাকা পাচারের যে কাহিনী, এটা যাতে আলোর মুখ দেখতে না পারে, সেই কারণেই এই চক্রান্ত, এই ষড়যন্ত্র করা হয়েছে।
এবার সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে নতুন তথ্য বেরিয়ে এলো। সেখানে থাকা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সহ আরো কিছু দুর্বৃত্ত প্রথমে সচিবালয়ের কক্ষে প্রয়োজনীয় কাগজপত্র নিশ্চিহ্ন করে এরপর সচিবালয়ে লুটপাট চালায়। অবশেষে ভবনের পিছনে গেট দিয়ে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দুর্বৃত্তদের চেহারা বোঝা না যাওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা করা যাচ্ছে না বলে জানিয়েছেন তদন্ত কমিটি। তবে শীঘ্রই তাদের বিরুদ্ধে আরো কিছু প্রমাণ জোগাড় করে তাদেরকে আইনের আওতায় আনা হবে বলেও জানান উক্ত গোয়েন্দা বিভাগ।
ইনফরমেশনটা আমরা জানি, ইন্টেলিজেন্স ছিল ছিল না বলবো না। এখানে দুই ধরনের অপারেশনই করা হয়, কিছু টার্গেটেড যেখানে আমরা তথ্য পাই সেগুলো ইনফরমেশন নিয়ে কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
এছাড়া সচিবালয়ে অগ্নিকাণ্ডের 2 মিনিট পরই সমন্বয়ক হাসিবের ফেসবুক পেজ থেকে উক্ত অগ্নিকাণ্ডের একটি ভিডিও পোস্ট করা হয়। এত অল্প সময়ের ভিতর সমন্বয়ক হাসিবকে ঘটনাস্থলে উপস্থিত দেখে সন্দেহের সৃষ্টি হয়েছে জনগণ ও গোয়েন্দা বিভাগের।
গোয়েন্দাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে। সেই ফোন আলাপে উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে সচিবালয়ের ৭ নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
অন্যদিকে বিএনপির নেতা রিজভী বলেন, সরকারের কাছে নথিপত্র চাওয়ার পরপরই সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা জনমনে সন্দেহের জন্ম দেয়। ডঃ ইউনুস যদি ভেবে থাকেন দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো বোকা, তাহলে তিনি তার চেয়ে বেশি বোকা।
গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে।
সচিবালয়ে আগুন দিয়েছে সমন্বয়কারীরা এবং সেই ক্ষেত্রে Bangladesh এ এই ইউনূস সরকারের মদত ছিল, পরিকল্পনা ছিল। সচিবালয়ে যে সমন্বয়কারী এবং ইউনূস সরকার এর বিভিন্ন এজেন্ট আগুন দিয়েছে, এর মূল যুক্তিটি হচ্ছে যে তারা চাইছে বর্তমানে সচিবদেরকে ঝাঁটাই করে বিদায় করে সেখানে হিজবুত তাহরির এবং বিভিন্ন ইসলামী মৌলবাদী সংগঠনগুলোর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা যারা কোঅর্ডিনেটর আছে বা অ্যাক্টিভিস্ট বা এজেন্ট আছে তাদেরকে সেখানে বসানো। আপনারা জানেন যে Bangladesh সেনাবাহিনী, Bangladesh এর পুলিশ, Bangladesh এর সরকারি কর্মকর্তা বিভিন্ন লেভেলে হিজবুত তাহরির কাজ করে আসছে বহু বছর ধরে এই মগজ ধোলাইয়ের কাজ, এবং এটা শুরু হয়েছিল মূলত রিটায়ার্ড আর্মি অফিসারদের দ্বারা। আমি এমন একজনের নাম বলবো যিনি হিজবুত তাহরির Bangladesh এর প্রতিষ্ঠাতাদের ভিতরে অন্যতম এবং এই হিজবুত তাহরির এর একজন অন্যতম সংগঠক Bangladesh এ, যিনি সেই 2006-7 থেকেই হিজবুত তাহরির Bangladesh এ শাখা প্রতিষ্ঠার কাজ করে এসেছিলেন। তিনি বর্তমানে ইউনূস সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন সচিবালয়ে এবং তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। উনি অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে রিটায়ার্ড করেছিলেন।
উনি হচ্ছেন নাসিমুল গনি। এই নাসিমুল গনি সম্পর্কে আমরা কি জানি? উনি বর্তমানে একজন সরকারি কর্মকর্তা, সচিব এবং আমলা। বাংলাদেশের রাষ্ট্রপতির কার্যালয়ে গণবিভাগের সচিবের দায়িত্ব উনি পালন করছেন। তাকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিয়োগ দিয়েছেন, চুক্তিভিত্তিক নিয়োগ। তিনি জাতীয় সংসদের স্পিকার সাবেক জমিরুদ্দিন সরকারের একান্ত সচিব ছিলেন। আপনারা স্ক্রিনে 2008 এবং 2016-র ডেইলি স্টারের দুটো রিপোর্ট দেখবেন, যেখানে হিজবুত তাহরিরের কিছু সদস্যদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তার ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ছিলেন। তাদেরকে ইনভেস্টিগেশন করার পর 2008 সাল থেকেই এই নাসিমুল গনির সাথে হিজবুত তাহরিরের যোগসাজশের প্রমাণ পাওয়া যায় এবং উনি যে হিজবুত তাহরিরের মূল সংগঠকদের ভিতরে অন্যতম ছিলেন তার প্রমাণ 2008 এবং 2016-তে ডেইলি স্টারের রিপোর্টেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বর্তমানে ইউনূস সরকার তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছেন সচিব হিসাবে। পুরো সচিবালয় হিজবুত তাহরিরের নিয়ন্ত্রণে নেওয়ার জন্যই আসলে এই করাপশনের নাটক সাজানো হয়েছে। করাপশনের অজুহাতে বেশ কিছু সচিব এবং সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে ছাঁটাই করে সেখানে নিয়োগ দেওয়া হবে হিজবুত তাহরিরের বিভিন্ন এজেন্টদেরকে। নাসিমুল গনির অ্যাপয়েন্টমেন্ট তারই প্রমাণ বহন করে। Bangladesh বর্তমানে হিজবুত তাহরিরের টোটাল নিয়ন্ত্রণে চলে যাচ্ছে এবং এই কথা ধামাচাপা দেওয়ার জন্যই ডেইলি স্টার এবং প্রথম আলোকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন দাবি তুলেছে সমন্বয়কারীদের একাংশ, এবং তাদেরকে যারা ব্যাকআপ করছে বুঝতেই পারছেন তারা ইসলামিক মৌলবাদী সংগঠনগুলোর অ্যাক্টিভিস্ট, এজেন্ট বা মিডিয়া পার্সন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য সামনের বছরটা 2025 সাল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন খুবই খারাপ হবে। কেননা এই বিএনপি অলরেডি যে ধরনের বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলোর থেকে একটা জিনিস স্পষ্ট, বিএনপির একজন প্রভাবশালী নেতা জিল্লুর রহমান সাহেবের একটা প্রোগ্রামে আতাউর রহমান খান ঢালি ভাই, তিনি বলছিলেন যে বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এই সরকার ফালাই দিতে পারবে তারা।
এখন আসলে এটা কতটুকু ফালাইতে পারবে না পারবে।
হাসানাত আবদুল্লাহ, তারপর হচ্ছে আপনার সার্জিস আলম, আমরা তাদেরকে যারাই চিনি ব্যক্তিগতভাবে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা সবাই হয়তো একটি কথা জানি, তারা কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় বেশি গুণগান কিন্তু তারা গাইতো। আওয়ামী লীগের সবচেয়ে বেশি গুণগান কিন্তু আপনার সার্জিস আলম এবং কি হাসানাত আবদুল্লাহ, তারাই কিন্তু করত। এখন প্রশ্ন হচ্ছে তারা কেন আজকে এত বড় একটি বিপদের সম্মুখীন bangladesh কে কেন ফেলে দিয়েছে? এই বিষয়ে হয়তো অনেকেরই মোটামুটি অজানা একটি বিষয়, বা সবার মনে একটি জাগনা দিবে যে আসলে তারা যদি আওয়ামী লীগের পক্ষের লোকই হবে, তারা কেন এই আন্দোলনে সংযুক্ত হলো? আমরা তো জানি অনেকে বলে যে তারা তো আন্দোলন ইতিমধ্যে আগে বিক্রিও করে দিয়েছিল, অনেক রাজনৈতিক দলের মোটামুটি তাদের যে ভাষ্য অনুযায়ী সেই যে কথাগুলো আমরা শুনতে পাই সেই কথাগুলি কিন্তু সেখানে উঠে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সার্জিস আলম সে হচ্ছে একটি বিতর্ক প্রতিযোগী, সে মোটামুটি তার মুখের যে ল্যাঙ্গুয়েজ সেটি অনেকটা স্পিড এবং কি তার মোটামুটি একটি কথা বলার মধ্যে পারদর্শিতা রয়েছে। যেমন গোটা ওয়ার্ল্ডের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি দ্বিতীয় ব্যক্তি যে কিনা ভাষণের দিক দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, ঠিক তেমনই সেও কিন্তু বিভিন্ন জেলায় মোটামুটি প্রতিযোগিতা দিয়ে বঙ্গবন্ধুর জীবনীর উপর সে কিন্তু অনেক জায়গায় ফার্স্ট ক্লাস হয়েছে। কিন্তু আসলে সে নিজেই কি বুঝতে পারেনি যে বঙ্গবন্ধু এত বড় একজন নেতা, যার গুণগান আমি bangladesh এর বিভিন্ন জেলায় প্রতিযোগিতার মধ্যে আমি গিয়েছি বা বিভিন্ন মিটিংয়ের মধ্যে সে এই কথাও বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে কিন্তু মীরজাফররা বসে আছে, তারাও কিন্তু গাপটি মেরে বসে আছে, যেগুলো কিনা আপনার ক্ষতি করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে, যেগুলো আপনি চিনতে পারতেছেন না। আসলে কি আমরা তাদেরকেই ধরে নিব যে শেখ হাসিনার পিছনে একমাত্র তারাই গাপটি মেরে বসেছিল শেখ হাসিনাকে ডুবিয়ে দেওয়ার জন্য? এটা কিন্তু এখন তাদের যে কথাবার্তা বা তাদের যে আগের যে ফেসবুক পোস্টগুলো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেগুলো থেকে কিন্তু এগুলো একদম আপনার ক্লিয়ার হয়ে যায় যে তারা যেই আপনার কথাবার্তাগুলো আগে বলতো, তারা যেমন আওয়ামী লীগের একদম কাছের লোক, যেমন হাসানাত আবদুল্লাহ, তার একটি পোস্টে দেখেছি বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে সে বলেছিল, লিখেছিল যে আমার কিন্তু জন্মদিন তোমরা পালন করো না, কারণ এই জন্মদিন কারণে হয়তো অনেকটা বিপদ আসতে পারে, কারণ আমি চাই না, কারণ আমার মৃত্যুদিনই কি আর জন্মদিনই বা কি জাতির পিতা। মানে তার একটা পোস্ট আমি দেখেছি যে বঙ্গবন্ধুর পক্ষে, বা তারা অনেক কলামও কিন্তু আপনার বিভিন্ন পত্রিকার মধ্যে তারা লিখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। কিন্তু আজকে কেন তারা এত বড় একটি ষড়যন্ত্রের মধ্যে দেশকে ফেলে দিয়েছিল? ওই যে তারা বলেছিল যে খন্দকার মোস্তাকও কিন্তু আপনার বঙ্গবন্ধুর একদম কাছের লোক ছিল, তার মানে বঙ্গবন্ধু বা বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তাদেরকে কি আমরা সাপোর্ট দিতে পারি? কখনোই দিতে পারি না, কারণ তারা ইতিহাসে কি বেঈমান বা গাদ্দার বা মুনাফিক হিসাবে তারা পরিচিতি লাভ করেছে। কিন্তু বঙ্গবন্ধু সারা bangladesh এর মানুষের হৃদয়ে রেখেছে, মানুষ মানুষের অন্তরে রেখেছে, এবং খুনি মোস্তাককে কিন্তু কেউ আপনার মানুষের হৃদয়ে রাখিনি। কিন্তু অতি উৎসাহী কিছু মানুষ আছে যারা পাকিস্তানে বিশ্বাস করে, bangladesh নামক রাষ্ট্রকে বিশ্বাস করে না, তারাই শুধু তার আপনার পক্ষে সাপোর্ট করে। এখন প্রশ্ন হচ্ছে যে হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা কোন প্রোডাক্ট ছিল? তারা কিন্তু আওয়ামী লীগের প্রোডাক্টই। এখন যদি বলেন যে কিভাবে, তারা তো বিভিন্ন জায়গায় ছত্রবেশেও কিন্তু তারা আপনার ইয়ে করেছে, তারা কিন্তু অ্যাক্টিভিটিস চালিয়েছে, তারা বিভিন্ন জায়গায় ছবি, প্রধানমন্ত্রীর সাথেও আমরা তার ছবি দেখেছি। তার মানে এত বড় বেইমানি, গাদ্দারি একমাত্র তাদের পক্ষেই সম্ভব।
তাদের পক্ষেই সম্ভব। তারা যে বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার আশেপাশে কিছু মীরজাফর বসে আছে, সেই মীরজাফরগুলো গাপটে মেরে বসে আছে আপনাকে বিপদে ফেলার জন্য, তাহলে কি আমরা সেই মীরজাফরগুলো কি তাদেরকে ধরতে পারি না? অবশ্যই ধরতে পারি, অবশ্যই ধরতে পারি। আজকে শিক্ষার্থীদেরকে এভাবে ভুলভাল বুঝিয়ে বড় বড় মূলা দেখায় তাদেরকে আন্দোলনে নিছে, এখন তাদের খোঁজ খবর নেয় না, তারা এখন নেতা হয়ে বসে আছে, তারা এখন টেন্ডারবাজি, চাঁদাবাজি, তারা এখন টাকা লুণ্ঠন, ওইখান থেকে এই অফিস থেকে ওই অফিস থেকে বিভিন্ন মিডিয়াকে তারা ভয়ভীতি দেখাচ্ছে, মানে সমস্ত কিছু তারা তাদের নিয়ন্ত্রণ নিয়ে তারা মোটামুটি অঙ্কের একটা হিউজ পরিমাণ, আমি যদি বলি যে কয়েকশো কোটি টাকা তারা bangladesh থেকে পাচার করবে এবং ইতিমধ্যে প্রায় 60,000 কোটি টাকা bangladesh থেকে পাচার হয়ে গেছে। কারণ তারা আসছে ক্ষণিকের সময়, তারা জানে যে আমরা যদি ক্ষমতায় কখনো থাকতে পারবো না, কিন্তু আমাদেরকে দেশের মানুষ ছাড়বে না, আমাদেরকে একদিন মানুষ ঠিকই পাকড়াও করবে, কারণ আমাদের আবাসস্থল হবে দেশের বাইরে। যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকি আমাদের দেশের বাইরেই থাকতে হবে, কারণ তারা কখনো, যারা মির্জাফুরি করে তারা কখনো দেশে থাকতে পারে না, দেশে থাকতে পারে। আজকে তো অনেক আওয়ামী লীগ নেতারা আপনার দেশের বাইরে, কেন? ওই যে তারা চুরি বাটপাটি করছে তারা। আর যারা একদম আওয়ামী লীগের খাস লোক, যারা 10টি টাকা পর্যন্ত দুর্নীতি করে না, তারা ঠিকই এলাকায় ঘোরাফেরা করতেছে। কেন? ওই তারা কিন্তু দুর্নীতির সাথে জড়িত ছিল না। দল ঠিক আছে, কিন্তু দলের কর্মী যারা দলের নাম ব্যবহার করে যারা আপনার দেশের টাকা পাচার করছে, তাদেরকেও আমরা কখনো সাপোর্ট দিই না। কিন্তু এরকম মীরজাফর যারা করে, মির্জাফুরি, তাদেরকে থেকে কিন্তু আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। সেই মির্জাফরগুলোই কিন্তু হচ্ছে তারা যারা এখন বড় বড় লম্বা লম্বা কথা বলে, আপনার উচ্চ স্বরে বক্তৃতা দেয়, বঙ্গবন্ধুর বিরুদ্ধে গিয়েও তারা কথা বলে। তারা কারা? তারা কিন্তু বঙ্গবন্ধুর পক্ষের লোক ছিল একটা সময়। তারা আজকে কেন? ওই স্বার্থ, স্বার্থই হচ্ছে এখানে মূল উদ্দেশ্য, এটা মনে রাখতে হবে আমাদের। মীরজাফর যে কারা আমরা ইতিমধ্যে চিনে গেছি, দেশের জনগণ ইতিমধ্যে চিনে গেছে যে মীরজাফর কারা। আপনারা অবশ্যই সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন, শুধু ওয়েট করেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আলোচক বৃন্দদের। দর্শক, যেই শুরুতেই যেই অনুসন্ধানী 1 মিনিটের একটি প্রতিবেদন দেখেছিলেন, সেটা মূলত আওয়ামী লীগের অফিসিয়ালি চ্যানেলের একটি প্রতিবেদন। সেখানে তারা ওটা প্রকাশ করেছে, জানি না সেটা কতটুকু সত্য, তবে এখনও পর্যন্ত কিন্তু সমন্বয়ক আসিফকে নিয়ে bangladesh এর বড় বড় গণমাধ্যম কিছু বলেনি বা সেনাবাহিনীও কিছু বলেনি। তো দর্শক, এখন এই বিষয়ে এখনও তদন্ত চলছে। এটা সত্যি যে তার সিসি ফুটেজ শনাক্ত করা হয়েছে, তবে শনাক্ত করে যা যা পুলিশ পেয়েছে, গোয়েন্দারা পেয়েছে, সেটা কিন্তু এখনও মানুষের সামনে আনেনি। আনলে কিন্তু যারা জড়িত তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাবেন, যার কারণে আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। তো দর্শক, দেখা যাক কি হয়, এবং পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।